এবারে চোখ রাখবো যে খবরের দিকে। অবশেষে মিলল সফলতা। সতেরো হাজার তিনশো পঞ্চাশ ফুট এবং বিশ হাজার পঞ্চাশ ফুট উচ্চতার দুটি পৃথক শৃঙ্গ জয় করলেন Raiganj Himalayan Mountaineers and Trekkers অ্যাসোসিয়েশনের সদস্য তরুণ সরকার। হিমাচল প্রদেশের কুলু জেলার ফ্রেন্ডশিপ পিক এবং লাহুল জেলার ইউনাম পিক জয় করে নজির তৈরি করেছেন তিনি। তরুণ বাবুর দাবি, উত্তরবঙ্গে তিনিই প্রথম এই দুটি অভিযানে সফল করলেন। অভিযানে তিনি বিশেষ বার্তা তুলে ধরেছেন। প্রথম ফ্রেন্ডশিপ পিক অভিযানটিতে ছিলেন বাংলাদেশের দুজন সদস্য জাফর সাদেক এবং সবুজ কুমার বর্মন প্রবাল এবং ভারতের তরুণ সরকার সহ তিন সদস্য। একই সাথে ফ্রেন্ডশিপ পিক জয় করে ভারত এবং বাংলাদেশের সৌভ্রাতৃত্ববোধ আরো সুদৃঢ় করা হয়েছে। এই অভিযানটি সফল হয়েছে গত উনিশে জুন। দ্বিতীয় অভিযানে ইউনাম পিক জয়ের পর সেখান থেকে বিশ্ববাসীর উদ্দেশ্যে তারা একটাই বার্তা দিয়েছেন, পৃথিবী থেকে যুদ্ধ যেন চিরতরে বন্ধ হয়, গোটা পৃথিবী যেন চিরসবুজে ভরে ওঠে। এই অভিযানটি সফল হয়েছে গত চব্বিশে জুন।
আপনার শিশু কি অটিজমে আক্রান্ত? বয়স উপযোগী কথা বলছে না, ঘাড় শক্ত হতে, বসতে বা হাঁটতে সমস্যা হচ্ছে, অধিক মাত্রায় চঞ্চল এবং মনোযোগের অভাব হচ্ছে, ডাউন সিনড্রোম রয়েছে, বন্ধু বান্ধবের সাথে মেলামেশা করতে সমস্যা হচ্ছে, লেখাপড়ায় অনীহা দেখতে পাচ্ছেন, এই সমস্ত সমস্যার homeopathy, physiotherapy, occupational therapy, special education, behaviour therapy, speech therapy, counselling এবং গ্রুপ ক্লাসের মাধ্যমে সমাধান করা হয় সেবানিকেতনে। সেবানিকেতনের ঠিকানা Ukilpara, Ramakrishna Sarani, Raiganj. Mobile number seven double zero one five six four eight five four nine nine three two seven one six six one nine.